রান্না করতে করতে ভিডিওটা একটু অন করলাম, ঠিক আছে? এই কারণে কিছু মানুষকে, না আমি বাজেভাবে বলবো না, কিন্তু কিছু মানুষকে কিছু কথা বলবো যারা বলে সকালবেলা থেকে উঠে সেজে গুজে ক্যামেরার সামনে বসে যাও, তোমাদের সংসারে কোনো কাজ নেই। কেউ কেউ বলে আরে এদের সংসারে কাজ কি করে থাকবে, এদের বাড়ির সংসারে তো এরা শাশুড়িকে দিয়ে বা স্বামীকে দিয়ে খাটায়, এরা রান্নাবান্না করে না। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি করতে এলাম এই কারণেই যে সকালবেলা থেকে উঠে আমরা সেজে গুজে ক্যামেরা খুলে বসে যাই না, ঠিক আছে? আমাদের রান্নাবান্না সব করতে হয়, তারপরে ভিডিওগুলো করি। এই যে আজকে ভিডিওটা আমি রান্না করতে করতেই করছি, আর আমি যদি সেজে গুজে বসে যেতাম তাহলে আমার এই অবস্থা দেখছো না? আমি কেন কেউই আশা করি সেজে গুজে ক্যামেরার সামনে রান্নাঘরে চলে আস, মানে সরি সংসারের কাজ না সেরে সেজে গুজে ক্যামেরার সামনে আসে না। যখন সংসারে কাজ করে সে এত সাজারও টাইম পায় না, রাইট? আমি কি কথাটা ভুল বলছি? আজকে তোমরা যারা যারা এই যে আমাদের ভিডিও দেখো, তোমরা যারা যারা এইসব কথাগুলো বলো, তো তাদের উদ্দেশ্যে আমি ছোটো কথা বলছি না, অপমান অবশ্যই করবো না। তোমরা আছো বলে আজকে আমরা সবাই নয়, যেসব ভিউয়ার্সরা আমাদের নেগেটিভ ভিউয়ার্সরা যারা আমাদেরকে বাজে কথা বলে, তারাও আমাদের ভিউয়ার্স, তারাও আমাদের লক্ষ্মী, অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলের লক্ষ্মী, তারা তো আমাদের ভিডিওটা দেখে। আচ্ছা আমি হয়তো তাকাতে পারছি না, আমি কথা বলছি, তোমরা শোনো, তারাও তো আমাদের ভিডিও দেখে, তাই তাদেরকে অপমান করার প্রশ্নই আসছে না। কথাটা হলো এই যে তোমরা বলো যে আমাদের কোনো হলুদটাও ফুরিয়ে গেছে, এখন এই হলুদটা দিয়ে দিয়ে ঢালতে পারছি না। তোমরা যারা বলো তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তোমরা সকালবেলা থেকে ক্যামেরার সামনে চলে আসো, তোমাদের বাড়ির লোকেরা কিছু বলে না, তোমরা কেমন গো, তোমাদের বাড়ির পুরুষরা কিছু বলে না, এই ধরনের কথা যারা বলো, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। দেখো আমরা যদি এরকম করতাম তোমাদের কথা অনুযায়ী, তোমরা যেটা বলছো কমেন্টে, ঠিক আছে, কেউ কেউ তো অনেক আবার ভিডিওতেও ঠুকে দেয়, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যদি এরকম করতাম তাহলে নিশ্চয়ই বাড়ির পুরুষ কেন, বাড়ির কেউই পছন্দ করতো না, কেউই মেনে নিত না, বাড়িতে অশান্তি অবশ্যই হতো, ঠিক আছে? সেজে গুজে ক্যামেরার সামনে বসে পড়তাম, বাড়ির লোককে খাটাতাম, তাহলে বাড়িতে রীতিমতো একটা অশান্তি হতো তোমাদের কথা অনুযায়ী, এবং কিছু বলতো, বলে না না, যারা এরকম করবে, যাদের বাড়িতে এরকম হবে, যেসব মেয়ে ছেলেরা করে, তাদের বাড়িতে অশান্তি লেগেই থাকে, তারা কেউই মেনে নেবে না বাড়ির লোকেরা, ঠিক আছে? কিন্তু আমরা যারা কাজ করি তো আমাদের বাড়িতে অশান্তি লাগে না, আমরা তো সকালবেলা থেকে উঠে কাজ করছি, সব করছি। দেখো চেহারা দেখেছো, এখন অবধি নিজে ফ্রেশ হতে পারিনি ঠিকঠাক। এই যে সব কাজটা সারবো, দুপুরে রান্না হচ্ছে, রান্না বান্না হবে, একাই বাসন পড়ে আছে, তার মধ্যে ঘর মুছবো, কাঁচা ধোয়া, বাসন মাজা, বাসির সব কাজ হচ্ছে, শুধু ঘরটা মোছা বাকি আছে, বাসি ঘরটা মোছা হয়নি, রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তারপরে স্নান টান করবো, তারপরে পুজো আচ্ছা দেবো। তো সেই জায়গা থেকে আমাদের সেজে গুজে ক্যামেরার সামনে বসলে হয় না গো, দাঁড়াও আমি একটু ক্যামেরাটা একটু এদিকে ঘুরিয়ে নিই, বসলে হয় না গো, আমাদের রান্নাবান্না সব করতে হয়। আর তোমরা যারা কমেন্ট করছো, দেখো এখন যদি তোমাদেরকে বলি আচ্ছা আমাদের কোনো কাজ নেই, তোমাদের কি কাজ, তোমরা তো আমাদের ভিডিও দেখছো, কমেন্ট করছো, তোমাদের ঘরে কাজ নেই, এটা বলা মানে অপমান করা। অবশ্যই তোমরা এটা করো না, তোমরাও বাড়িতে কাজ করো, তোমরাও বাড়িতে কাজ করে যখন ফাঁকা টাইম হও তখন তোমরা আমাদের ভিডিও দেখে কমেন্ট করো, বাজে কমেন্ট করো বা ভালো কমেন্ট করো। তোমরাও কিন্তু সকাল থেকে উঠে আমাদেরকে বাজে কমেন্ট করতে পারো না, তোমরাও কিন্তু সকাল থেকে উঠে এর ভিডিও দেখতে পাও না, তোমাদের বাড়িতেও কিন্তু কাজকর্ম থাকে, সবকিছু সেরে তার ফাঁকে ফুঁকে তোমরা ভিডিও দেখো, তোমরা দেখো বলে আজকে আমরা এখানে আছি, এটা সত্যি কথা। তাই তোমাদেরকে আমি অপমান করবো না, যারা হেটাস তাদেরকে তো অপমান করার প্রশ্নই আসছে না। তো এই কথাটা আমি বলতে পারি না, তোমাদের ঘরে কাজকর্ম নেই তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট করছো, তোমাদেরও কাজকর্ম নেই, এটা বললে কি সাথে না? যেরকম তোমাদের বাড়িতেও কাজ আছে, আমাদের বাড়িতেও কাজ আছে, দেখতে পাচ্ছ চোখ মুখটা ঠান্ডাতে কতটা ফুলেছে। তো আমি বলবো একটা পিঁপড়েও তার আহারটা জোগাড় করার জন্য সেও গর্তের মাটি খুঁড়ে, মানে গর্তে যেখানে ঢুকে থাকে সেখান থেকে বেরোয়, সেও আহারটা জোগাড় করে। কেউ কিন্তু বসে খায় না, কেউ বসেও থাকে না। সবার কর্ম আছে, যে অকাজ করে তারও ওটা কর্ম, সে অকাজ করছে, সেও কিন্তু বসে খাচ্ছে না, ওই অকাজটা করেই কিন্তু খাচ্ছে। আমার কথাটা বুঝতে পারছো? তাই আমাদের মতো মানুষরা যারা ভিডিও করি, তোমাদের মনের মধ্যে ধারণা যে আমরা সেজে গুজে ক্যামেরার সামনে বসে পড়ি, আমাদের সংসারে কাজকর্ম নেই, এটা তোমাদের ভুল ধারণা। সিরিয়াসলি বলছি, এটা তোমাদের ভুল ধারণা। এই ভুল ধারণাগুলো মাথা থেকে সরিয়ে দাও, তাহলে দেখবে অনেক নিজে শান্তি পাবে, ঠিক আছে? তোমাদের দেখা, চোখের দেখা, এই যে ক মিনিটের ভিডিও দেখবে, 5-6 মিনিটের ভিডিও দেখে তোমরা সবটা বুঝতে পারবে। আমি তোমাদেরকে একটা সংসারের, ধরো আমি ব্লগ করলাম, ব্লগটা মিনিমাম 20 মিনিট করলাম, কিন্তু এই 20 মিনিটে কি আমার সংসারের সব কাজ হয়ে যাবে? দেখো রান্না করাও দেখিয়ে দেবো, ঘর মোছাও দেখিয়ে দেবো, জামা কাপড় কাচাও দেখিয়ে দেবো, বাসন মাজাও দেখিয়ে দেবো, পুজো দেওয়াও দেখিয়ে দেবো। তো সেটুকু ওই 20 মিনিটের মধ্যে হয়? হয় না। আমাদেরকে স্পিড বাড়াতে হয়, অনেকটা কেটে কুটে ভিডিও ছাড়তে হয়, কিন্তু সেই সংসারের কাজ সারা দিনটা লেগে যায়, বুঝেছো? তাই কেউ বসে খায় না, আর এরকম ধরনের কথা বলবে না। তোমাদেরকে যেরকম আমরা অপমান করতে পারি না, তোমরা আমাদের লক্ষ্মী, আমাদের চ্যানেলে, তাতে হেটার্স হোক আর আমাদের লাভার্স হোক, তো তাদেরকে বলছি এরকম ধরনের কথাবার্তা বলো না, মানুষের খারাপ লাগে, জানো তো। কেউ বসে খায় না। আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, ঠান্ডাতে চোখ মুখ ফুলে গেছে, দেখতে পাচ্ছ? এখনো সানটান হয়নি। চুলের অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো চুলের অবস্থা দেখতে পাচ্ছ আমার। তো যাই হোক, মুখ টুক ধুয়েছি, একটু সানস্ক্রিন মেখেছি, এই যে সানস্ক্রিনটা চোখের এখানে একটুখানি এসে গেছে। তো যাই হোক, ভালো করে ওইটুকু ইয়ে করতে পারিনি, শুধু জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে সানস্ক্রিনটা মেখে রান্না বান্নাতে কাজে লেগেছি। তো এটাই হলো আজকে এই ভিডিওটা ছাড়লাম। এরপরে রনপিথিকে নিয়ে ভিডিও আসছে বন্ধুরা, অবশ্যই রনপিথিকে নিয়ে ভিডিও দেখবে। এদিকে হচ্ছে চিকেন রান্না আর বেগুন ভাজা, সিম ভাজা, ভাত হয়ে গেছে। আমি কাল মানে আজকে যখন আমি খাবো, তোমরা ওই ভিডিওটা কালকে দেখতে পাবে, খাবার ভিডিও। তো কী কী রান্না হয়েছে কালকে দেখেও নিতে পারবে। তো চলো ভিডিওটা এইটুকুই ছিল, টাটা।